নমস্কার বন্ধুরা, আমি চন্দন মল্লিক তোমাদের প্রত্যেককে জানাই আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি ক্লাস নাইনের Duff and Dutt 2024 English question bank থেকে সেকেন্ড সাবমেটিভের ওপর পেজ নাম্বার 353 তোমাদের সাথে খুব সুন্দরভাবে আলোচনা করব, তোমাদের বোঝানোর চেষ্টা করব। বন্ধুরা, তোমাদের প্রত্যেককে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি, তোমরা শেষ পর্যন্ত শুনে নেবে এবং দেখে নেবে। শুরু করছি। স্কুলের নাম Keshabpur high school HS, page number 353। Time আছে 1 ঘন্টা 30 মিনিট, ফুল মার্কস 40। প্রথম আছে সিন, আর সিন থেকে প্রথম আছে প্রোজ। প্রোজটি নেওয়া হয়েছে মার্ক টোয়েন রচিত টম লুজেস আ টুথ নামক প্রোজ থেকে নেওয়া হয়েছে। প্রোজ থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ, Tick the correct answer from the given alternatives, 1 into 2 equal to 2। দুটি অল্টারনেটিভ কোশ্চেন আছে, 1 নাম্বার করে 2 number. First number 1, Tom was a student. Tom ছিল একজন ছাত্র। Option C is the right answer. Question 2, ailment means disorder. Ailment মানে অসুস্থতা বা অসুখ, তার মানে হলো ব্যাধি, ডিসঅর্ডার। এরপরে আছে বিয়ের দাগ, Answer the following questions, 2 into 3 equal to 6। তিনটি কোশ্চেন আছে, 2 নাম্বার করে 6 নম্বর। বন্ধুরা, এখানে প্রত্যেকটা কোশ্চেনের কিন্তু নাম্বার আছে 2 নাম্বার করে, তার মানে তোমাদের কম বেশি একটা বা দুটো সেন্টেন্স লিখতে হবে। ওকে, শুরু করছি। First question, question number 1, why did Tom dislike Monday mornings? কেন টম সোমবার সকালকে অপছন্দ করত? আনসার দেন কিছুই নেই। তো why the question যেহেতু আছে, তাই কোশ্চেনটা আমি প্রথম সাজিয়ে লিখেছি। টম ডিসলাইকড, ডিসলাইকড কেন হলো? ডিড আছে, উঠে গিয়ে ডিসলাইকড হলো। Tom disliked Monday mornings because, কারণ Monday began another week's slow suffering in school. কারণ সোমবার থেকে তার একটা ধীর ব্যথা যন্ত্রণার সপ্তাহ শুরু হয় শনিবার পর্যন্ত। ওকে, তাই জন্য তার কাছে সোমবার সকালটা খুব দুঃখের ছিল। Next number 2, what did Tom do to stay away from school? স্কুলে না গিয়ে টম কি করতে চেয়েছিল, কোথায় যেতে চেয়েছিল? তো আনসার দেখে নাও। Tom wanted to stay at home. Tom বাড়িতে থাকতে চেয়েছিল, অ্যান্ড গো ফিশিং, আর মাছ ধরতে যেতে চেয়েছিল, to stay away from school, school না গিয়ে। ওকে, এরকম আমরাও থাকি, কোথাও ঘুরতে যাবো, কোথাও মাছ ধরতে যাবো, কোথাও বন্ধুদের সঙ্গে আড্ডা দেবো, তার জন্য স্কুল কামাই করে দিই। আমি ছিলাম এরকম <laughs> একদম। Number 3, what did Tom find after investigating his body? Tom তার দেহ তদন্ত করে কি খুঁজে পেয়েছিল?
তার খুঁজে পেয়েছিল তার স্টোমাকে পেন হচ্ছে। তো আনসার হবে দেখো, Tom investigated his body, Tom তার শরীরটাকে পর্যবেক্ষণ করেছিল, তদন্ত করেছিল, একদম চিরুনি তল্লাশি করেছিল। With the hope of finding, এই আশা নিয়ে, সাম এইলমেন্ট, মানে কিছু অসুস্থতা খুঁজে পাবে সেই জন্য সে শরীরটাকে ভালো করে তদন্ত করেছিল। অ্যান্ড he thought, এবং সে ভেবেছিল, দ্যাট যে he had found, সে খুঁজে পেয়েছে সিমটমস অফ স্টোমাক ট্রাবল, সে পেটের যন্ত্রণার কিছু লক্ষণ খুঁজে পেয়েছে। কি ডেঞ্জার ছেলে। ওকে বন্ধুরা, এরপরে দুয়ের দাগের পোয়েম আছে। পোয়েমটি নেওয়া হয়েছে এমিলি জেন ব্রন্তে রচিত Mild the Mist Upon the Hill নামক পোয়েম থেকে নেওয়া হয়েছে। পোয়েম থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এর দাগ, Tick the correct answer from the given alternatives, 1 into 2 equal to 2। দুটি অল্টারনেটিভ কোশ্চেন আছে, 1 নাম্বার করে 2 নম্বর। First number 1, the sorrow of the day is placid, দিনের যে দুঃখ সেটা হচ্ছে শান্ত। Option B is the right answer. Question 2, the poetess recollects her childhood and youth, কবি তার শৈশব এবং যৌবনকাল স্মরণ করে। Option D is the right answer. এরপরে আছে বিয়ের দাগ, Answer the following questions, 2 into 2 equal to 4। দুটি কোশ্চেন আছে, 2 নাম্বার করে 4 number. First number 1, where is the mist, কুয়াশা কোথায় থাকে? দেখে দেখে লিখতে হবে, The mist is upon the hill, কুয়াশা থাকে পাহাড়ের উপরে। Next number 2, where did the poetess live in her childhood days, শৈশবকালে কবি কোথায় থাকতেন? তার বাবার বাড়িতে এবং পুরানো হল ঘরে থাকতেন। তাহলে আনসার হবে the poetess lived, বাস করতেন, ইন হার ফাদার্স হাউস, তার বাবার বাড়িতে, অ্যান্ড the old হলডোর, এবং পুরানো হলডোরেতে। ওকে, এরপর আছে আনসিন। এখানে খুব সুন্দর কিন্তু একটু বড় টাফ একটু আনসিনটা আছে। তো পুরো আনসিনটার বাংলা মানেটা আমি তোমাদের পড়ে শোনাচ্ছি, তোমরা শুনে নাও। তো আনসিনটার বাংলা মানেটা আমি পড়ে শোনাচ্ছি, তোমরা শুনে নাও এবং তোমরাও আমার সাথে পড়তে শুরু করো। আমার কাছে পুরো বাংলাটা রেডি করা আছে। দেখো, A trio of European scientists has won the 2016 Nobel Prize for Chemistry for developing molecular machines that could one day be injected to fight cancer or used to make new types of materials and energy storage devices. ইউরোপীয় বিজ্ঞানীদের একটি ত্রয়ী, মানে তিনজনের একটি দল, আণবিক মেশিন তৈরি করার জন্য রসায়নে 2016 সালে নোবেল পুরস্কার জিতেছে, যা একদিন ক্যান্সারের বিরুদ্ধে লড়াই করতে বা নতুন ধরনের উপকরণ বা শক্তি সঞ্চয় ডিভাইস তৈরি করতে ব্যবহার করা যেতে পারে। Frenchman Jean Pierre Sauvage, Scotland's J Fraser Stoddart and Dutchman Bernard Feringa developed molecules that produce mechanical motion in response to a stimulus.
allowing them to perform specific tasks, the Nobel Academy said today. Nobel Academy আজ বলেছে ফরাসি বিজ্ঞানী জেন পিয়ের সভেজ, স্কটল্যান্ডের জে ফ্রেজার স্টডার্ট এবং ডাচম্যান বার্নার্ড ফেরিঙ্গা এমন অণু তৈরি করেছেন যা একটি উদ্দীপকের প্রতিক্রিয়ায় যান্ত্রিক গতি তৈরি করে, তাদের নির্দিষ্ট কাজ করার সম্পাদন করার অনুমতি দেয়। Such molecular machines can be developed in smart medicines that seek out disease or damage and deliver drugs to fight or fix it. And its smart materials can adapt in response to external triggers such as changes in light or temperature. বুঝতে পেরেছ? ডেঞ্জারাস মানে দেওয়া আছে। এই ধরনের আণবিক মেশিনগুলো স্মার্ট ওষুধ তৈরি করা যেতে পারে যেগুলি রোগ বা ক্ষতির সন্ধান করে এবং এটির বিরুদ্ধে লড়াই বা ঠিক করার জন্য ওষুধ সরবরাহ করে এবং এর স্মার্ট উপাদানগুলি আলো, তাপমাত্রার পরিবর্তনের মতো বাহ্যিক ট্রিগারগুলির প্রতিক্রিয়াতে মানিয়ে নিতে পারে। There are endless opportunities, Doctor Feringa, a professor of organic chemistry at the University of Groningen in the Netherlands, told when asked to predict what his work could eventually be used for. তো তিনি বলেছেন অন্তহীন সুযোগ রয়েছে। নেদারল্যান্ডের গ্রোনিংজেন বিশ্ববিদ্যালয়ের জৈব রসায়নের অধ্যাপক ডক্টর ফেরিঙ্গাকে তার কাজ শেষ পর্যন্ত কী কাজে ব্যবহার করা যেতে পারে তা ভবিষ্যৎবাণী করতে বলা হলে তিনি কথা বলেছিলেন। বুঝতে পারছো? Think of a tiny micro robot that a doctor in the future will inject into your blood and that goes to search for a cancer cell or goes to deliver a drug, for instances. তো একটি ক্ষুদ্র মাইক্রো রোবটের কথা ভাবো যা ভবিষ্যতে একজন ডাক্তার তোমার রক্তেতে সেটাকে ইনজেক্ট করে দেবে এবং এটি ক্যান্সার কোষ অনুসন্ধান করতে পারবে এবং এটি ওষুধ সরবরাহ করতে সাহায্য করবে, উদাহরণস্বরূপ বলা হয়েছে। বন্ধুরা, এরপরে আমি আনসিন থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ, Tick the correct alternatives, 1 into 2 equal to 2। দুটি অল্টারনেটিভ কোশ্চেন আছে, 1 নাম্বার করে 2 নম্বর। First number 1, the trio of European scientists has won the 2016 Nobel Prize for chemistry. তিনজনের এই দলটা 2016 সালে কেমিস্ট্রিতে নোবেল প্রাইজ পেয়েছে। Option C is the right answer. Question 2, Jean Pierre Sauvage was a Frenchman. তিনি ছিলেন একজন ফ্রেঞ্চম্যান মানে ফরাসি। Option B is the right answer. Question B এর দাগ, write T for true and F for false statements in the boxes. Also provide the supporting statements. বন্ধুরা, ট্রু ফলস আছে, যদি ট্রু হয় টি লিখতে হবে আর যদি ফলস হয় এফ লিখতে হবে এবং তার সাথে অবশ্যই সাপোর্টিং স্টেটমেন্ট লিখতে হবে। কোশ্চেন আছে তিনটে, 2 নম্বর করে 6 নম্বর, অর্থাৎ ট্রু অথবা ফলস হচ্ছে কিনা তার জন্য আছে 1 নম্বর এবং সাপোর্টিং স্টেটমেন্ট লিখতে হবে তার জন্য আছে 1 নম্বর। একে একে 2, তিনটে আছে, 3 দুগুণে 6 নম্বর। First number 1, The European scientists have won the Nobel Prize for developing molecular machines. ইউরোপীয় বিজ্ঞানীরা আণবিক মেশিন তৈরি করার জন্য নোবেল পুরস্কার জিতেছেন, এটা ট্রু হবে আর লিখতে হবে T। Supporting statement, a trio of European scientists has won the 2016 Nobel Prize for Chemistry for developing molecular machines. Next, number 2, Dutchman Bernard Feringa developed machines. Dutchman Bernard Feringa machine তৈরি করেছেন, এটা ফলস হবে আর লিখতে হবে F। Supporting statement, Frenchman Jean Pierre Sauvage, Scotland's Fraser Stoddart and Dutchman Bernard Feringa developed molecules that produce mechanical motion in response to a stimulus. Next, number 3, Feringa was a professor of Boston University. Feringa Boston বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ছিলেন, এটা ফলস হবে আর লিখতে হবে F। Supporting statement, there are the endless opportunities. Doctor Feringa, a professor of organic chemistry and at the University of Groningen in the Netherlands. Next, এরপর আছে সি এর দাগ। Answer the following question within 25 words. এক নাম্বার, একটি কোশ্চেন আছে, এক নাম্বারে উত্তর দিতে বলেছে, ঠিক বলেছি তো? হ্যাঁ, একটি কোশ্চেন আছে, এক নাম্বার, 25 শব্দ উত্তর দিতে হবে। ভেবে দেখো কোশ্চেনটা কেমন দিচ্ছে। কোশ্চেন বলা আছে, why did the trio of European scientist win the 2016 Nobel Prize? কেন ইউরোপীয় বিজ্ঞানীদের ত্রয়ী 2016 সালে নোবেল পুরস্কার পেয়েছিল? তো আনসার দেখে নাও। A trio of European scientist has won the 2016 Nobel Prize for Chemistry for developing molecular machines that could one day be injected to fight cancer or used to make new types of materials and energy storage devices. মানে দেখে নাও, ইউরোপীয় বিজ্ঞানীদের একটি ত্রয়ী আণবিক মেশিন তৈরি করার জন্য রসায়ন 2016 সালের নোবেল পুরস্কার জিতেছেন, যা একদিন ক্যান্সারের বিরুদ্ধে লড়াই করতে বা নতুন ধরনের উপকরণ এবং শক্তি সঞ্চয় ডিভাইস তৈরি করতে ব্যবহার করা যেতে পারে। এরপর আছে ডি দাগে মিনিং ফ্রম আনসিন, দুটো আছে, এক নম্বর করে দু নম্বর। ফার্স্ট নাম্বার 1, চান্সেস মানে সুযোগ, অপরচুনিটিস মানে সুযোগ। Number 2, a set of group of three people or things, তিনজন ব্যক্তি একটি দল বা গ্রুপ মানে ট্রায়ো মানে ত্রয়ী বলা হয়। বন্ধুরা, এরপর আছে section B, grammar and vocabulary, চারের দাগ। Do as directed, 1 into 3 equal to 3। তিনটে গ্রামার আছে, এক নম্বর করে তিন নম্বর। পড়ছি, বোঝাচ্ছি, দেখে নাও। Number 1, Ranjan said to Rani, "I shall not go to your house today." Narration change করতে দিয়েছে, অ্যাসার্টিভ সেন্টেন্সে আছে, মানে হলো রঞ্জন রানীকে বলল, আজকে আমি তোমার বাড়ি যাচ্ছি না। তাই রঞ্জন বলছে অ্যাসার্টিভ সেন্টেন্সে, রঞ্জন বললো, প্রথমে বসলো রঞ্জন।
Ranjan, assertive sentence আছে, তাই সেড টুটা টোল্ড বসে গেল। টোল্ড রানী, রঞ্জন রানীকে বলল। ওকে, কোটেশন তোলার জন্য দ্যাট বসলো, that, that. I first person, first person মানে ফার্স্ট প্লেস, ফার্স্ট প্লেস হচ্ছে রঞ্জন, রঞ্জন মানে হচ্ছে he, that he. শ্যালটা হয়ে যাবে should, that he should, okay, that he should not, NOT not, go, GO go, to, TO to, your, ইয়োরটা second person, second person second place, second place হচ্ছে রানী, রানী মেয়ে, তাই বলছিল her, go to her house, house, HOUC house. টুডেটা হবে that day, that day, DAY day. দেখো, Ranjan told Rani that he should not go to her house that day, যে সে তার বাড়ি সেদিন যাচ্ছে না। বুঝতে পারলে তো? নেক্সট নাম্বার 2, দুয়েটা বলা আছে he is poor, সে হয় গরিব, he is honest, সে হয় সৎ। Join the pair of sentences by using though as linker. Linker দিয়ে যোগ করতে দো মানে হচ্ছে যদিও, অ্যাডভার্বিয়াল ক্লজে বসে, তাহলে যদিও সে গরিব, তাহলে though, THOUGH, though he is poor, যদিও সে গরিব, কমা he is honest, সে হয় সৎ। যদিও সে গরিব সে হয় সৎ, একটা অপরটি বিপরীত বাদে দো বসে, বুঝতে পারলে? নেক্সট নাম্বার 3, তিনেরটা। Next number 3, she said to me you may come with me now. Narration change করতে অ্যাসার্টিভ সেন্টেন্স আছে, চাপের কিছু নেই, মানে হলো তিনি আমাকে বললেন আপনি এখন আমার সাথে আসতে পারেন। তাহলে সি সেড টুটা হয়ে যাবে টোল্ড, she told me, তিনি আমাকে বলেছিলেন, দ্যাট যে, দ্যাট যে, এই Yuta second person, second person second place, second place আছে মি, মি মানে হবে হাই, I, that I, মেটা হয়ে যায় might, that I might, might, কামটা হবে come, that I might come with, WITH with, me, me মানে আমাকে, আমাকে মানে তাকে, হার বসবে হার, নাওটা হবে then, THEN then. এখানে সল্লুনি তাই লিখে দিচ্ছি, ভালো করে দেখো, then, THEN then, stop. She told me, সে আমাকে বলেছিল, দ্যাট যে I might come with her then, আমি তার সাথে যেতে পারি তখন। ওকে, এরপরে আছে ফ্রেজাল ভার্ব, দুটো আছে, এক নম্বর করে দু নম্বর অপশন দেখে নাও প্রথমে কী কী বলা আছে। Fall out, put out, make out. First সব আউট আউট দিয়ে দেওয়া আছে নাম্বার 1। দুটো আছে, এক নম্বর করে দু নম্বর। First number 1, I can not understand what you say, আমি বুঝতে পারছি না তিনি কি বললেন। তাহলে হবে I can not, যেমন আছে তেমন বসে, I can not আন্ডারস্ট্যান্ডটা হবে মেক আউট, I can not আন্ডারস্ট্যান্ডটা হবে কি বললাম make out, I can not make out, okay, what you say, what you say. I can not make out what you say, আমি বুঝতে পারলাম না তিনি কি বলেছেন। নাম্বার 2, এক্সটিংগুইশ মানে হচ্ছে নিভিয়ে দেওয়া। এক্সটিংগুইশ the candle, মোমবাতি নিভিয়ে দাও। এক্সটিংগুইশ মানে নিভিয়ে দেওয়া, তাহলে পুট আউট, তাহলে আনসার put out, O U T out the candle, C A N D L E, put out the candle, বাতিটা নিভিয়ে দাও। বন্ধুরা, শেষ পর্যন্ত দেখার পর যদি কোথাও ফল্ট থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। যদি শিখতে পারো, জানতে পারো, কাজে লাগে অবশ্যই একটি লাইক করে জানাবে, কারণ তোমাদের একটা লাইক আমাকে প্রচুর মোটিভেট করে। আর যদি শিখতে পারো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে অবশ্যই বেল বাটনটা প্রেস করে দেবে। আর মনে করে নিজের বন্ধু বান্ধবী, নিজের ভাই বোন, নিজের আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবে, যাতে করে প্রত্যেকে দেখার সুযোগ পায়। বন্ধুরা, এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে, টেক কেয়ার, thank you, Joy Hind, Vande Mataram.